আশা করছি তাহলে বুঝতে পারছেন গড় অ্যাভারেজ কিভাবে আনা যায়। গড় অ্যাভারেজ আনা দুটো পদ্ধতি, একটা হচ্ছে টোটাল মুরগিকে ওয়েট করে সেই মুরগি দিয়ে ভাগ করা, আর তা না হলে যে মোরগগুলোর যা ওয়েট আর মুরগিগুলোর যা ওয়েট তার মধ্যস্থতায় একটা আসা, যেরকম এক কিলো দুশো আর এক কেজি মধ্যিখানে এগারোশো, এটাই হচ্ছে গড় ওয়েট বা অ্যাভারেজ ওয়েট। আমরা এইভাবেই নির্ণয় করি। আশা করি আপনাদের দ্বিধাদ্বন্দ্বের কোনো জায়গা নেই, আশা করছি সমস্তটাই বুঝতে পারলেন। যদি এর থেকেও আরও কিছু জানার থাকে বা বোঝার থাকে, আমি যতটুকু জানি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর সর্বোপরি আবারও বলি, একটা ফার্ম, একটা জীবন্ত প্রাণী নিয়ে কালচার করতে গেলে সত্যি একটা আনন্দের বিষয়। আপনারা যারা কালচারে আসতে চাইছেন সবাইকে আমার পক্ষ থেকে স্বাগত। আপনারা যদি চান আমার পরামর্শ মানতে বা আমি যেটুকু জানি আপনাদের জানার প্রয়োজন আছে, অবশ্যই মেসেজ করবেন, আমি আপনাদের পাশে সব সময় থাকার চেষ্টা করব। এই জীবন্ত প্রাণী নিয়ে মানে আবেগের বশে চাষ করতে এসে তাদের বিপদের মুখে ফেলে দেবেন না, আপনারও এতে আর্থিক ক্ষতি হতে পারে। যাই হোক, এই কালচারে আমিও এসেছিলাম ভালোবেসে, আপনারাও অবশ্যই সেইভাবে আসবেন। তাতে বেকার ভাই বোনেরা যারা পড়াশুনো করছেন তারা কিন্তু একটা আর্থিক সচ্ছলতা অবশ্যই পাবেন। এটা কিন্তু কথার কথা নয়, আমি পেয়ে থাকি, আপনারা জানেন। সম্পূর্ণ আবারও বলছি, ফেসবুক আইডি থেকে যারা দেখছেন তারা ফেসবুকটা ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও মাঝে মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন মুরগিগুলো সত্যি কাছ থেকে দেখা বা পাশে এসে এরকম ধরে, আমি মধ্যিখানে এসে বসেছি, দেখুন একদম সবাই কিন্তু আমার পাশে। এটা কিন্তু সত্যি একটা আনন্দের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।